সাথে রয়েছে স্নেহা এবং প্রত্যেক দিনকার মতন যে খবরের কাগজ আমাদের হাতে থাকে সেই খবরের কাগজ ইতিমধ্যে আমাদের কাছে চলে এসেছে এবং প্রভাতী খবরের কাগজ দৈনিক সংবাদ আমাদের সঙ্গে রয়েছে এই মুহূর্তে। প্রথমেই চোখ রাখবো চার কোভিড রাজ্যে কিন্তু কোভিড টিকার পরীক্ষা প্রয়োগ আঠাশ এবং উনত্রিশ। ভ্যাকসিন কিন্তু যে কোনো মুহূর্তে কিন্তু চলে আসবে সেরকমটাই কিন্তু বলা হচ্ছে এবং তার আগে আমরা দেখে নেব প্রত্যেকটি সংবাদ শিরোনাম দেখে নেব। তারপরে রয়েছে যে বড়দিনে, কালকে বড়দিনে কিন্তু বারো ডিগ্রি সেলসিয়াস রয়েছে পারদ। তারপর রয়েছে করোনায় মৃতের মৃত্যুর হার কমে এক দশমিক চার পাঁচ শতাংশে। এরপর যে খবর রয়েছে এডিসি ভোটে অস্তিত্ব জাহিরের চেষ্টা এনএলএফটি গোষ্ঠী। ফের সংবাদপত্রের মধ্যে স্বাস্থ্যকর প্রতিযোগিতা চাইলেন মুখ্যমন্ত্রী। তারপর রয়েছে এডিসি নর্থ জোনে দুর্নীতির অভিযোগ ঘিরে গুঞ্জন বদলি, ভারত বাংলা বৈঠক সীমান্তে হত্যা নিয়ে ঐক্যমত এবং রয়েছে কৃষকদের কাছে পৌঁছবার চেষ্টা চেষ্টায় হলো অর্থ বিলিও, কৃষকের কাছে পৌঁছার চেষ্টায় হলো অর্থ বিলি। অবশ্যই সেই খবরগুলিতে চোখ রাখবো। তার আগে চোখ রাখবো যে খবরে চার রাজ্যে কিন্তু ইতিমধ্যে কিন্তু কোভিড টিকার পরীক্ষা প্রয়োগ আঠাশ এবং উনত্রিশ। বলছে ভ্যাকসিন কিন্তু যে কোনো সময় কিন্তু আসতে পারে, যে কোনো মুহূর্তে আসতে পারে, সেরকমই কিন্তু আভাস পাওয়া যাচ্ছে এবং কেন্দ্রীয় সরকারের সিদ্ধান্তে সেরকমটাই কিন্তু আভাস পাওয়া যাচ্ছে। আগামী সপ্তাহে কিন্তু দেশের চার রাজ্যে হতে চলেছে করোনার ভ্যাকসিন প্রদানের ড্রাই রান এবং অর্থাৎ পরীক্ষামূলক টিকাকরণ শুরু হয়ে যাচ্ছে ধীরে ধীরে কিন্তু প্রতিটি রাজ্যে করা হবে এরকমই পরীক্ষামূলক ড্রাই রান এবং সিরাম ইনস্টিটিউটের করোনা ভ্যাকসিন প্রদানের ড্রাই রান হবে গুজরাট, অন্ধ্রপ্রদেশ, আসাম এবং পাঞ্জাবে। বিশ্ব স্বাস্থ্য সংস্থার প্রতিনিধিদের উপস্থিতিতেই হবে এই ড্রাই রান। এই ড্রাই রান তথা পরীক্ষামূলক প্রশিক্ষণ দেওয়া হয়েছে, তারা সঠিকভাবে ভ্যাকসিনের ভায়াল গ্রহণ করে সেটাকে সংরক্ষণ করে যথাযথভাবে কিন্তু ভ্যাকসিন প্রদান করতে পারছে কিনা। একইভাবে কেন্দ্র থেকে সাপ্লাই করা ভ্যাকসিন যাতে সফল ও মসৃণভাবে রাজ্যগুলিতে পৌঁছে যায় এবং কোল্ড স্টোরেজে পৌঁছে যায় সেটাও কিন্তু নিশ্চিত করা হবে। পরীক্ষামূলক এই ড্রাই রান না করা হলেও একবার আনুষ্ঠানিকভাবে ভ্যাকসিন প্রদান শুরু করে দেওয়ার পর যদি কোনো সমস্যা হয় কিংবা প্রযুক্তিগত সমস্যা তৈরি হয় তাহলে থমকে যাবে ভ্যাকসিন কর্মসূচি, যা নাকি সমস্যা তৈরি করবে। এই চার রাজ্যে একদিকে যখন চলবে ড্রাই রান তখন সরকার বিভিন্ন রাজ্যকে এই পরীক্ষামূলক টিকাকরণের কথা জানিয়ে এবং প্রাপ্ত ফিডব্যাক নিয়ে ফিডব্যাক পাঠিয়ে প্রস্তুত হতে বলবে। ভ্যাকসিনের সব থেকে গুরুত্বপূর্ণ পরিকাঠামো সহায়তা হলো বিদ্যুৎ সাপ্লাই। নির্বিচ্ছিন্নভাবে বিদ্যুৎ সাপ্লাই বজায় রাখা না হলে ভ্যাকসিন নষ্ট হয়ে যাবে। আর সেক্ষেত্রে দরকার যাতে কোনো রকমভাবেই দু থেকে আট ডিগ্রি সেন্টিগ্রেডের কম তাপমাত্রা না থাকে স্টোরেজ ব্যবস্থার, সেটা নিশ্চিত করা। এ কারণেই রাজ্যে রাজ্যে সোলার বিদ্যুতের উপর জোর দেওয়া হয়েছে যাতে বিদ্যুৎ ব্যবস্থা ব্যাহত হলেও অপ্রচলিত বিদ্যুতের ব্যাকআপ অর্থাৎ অর্থাৎ বিকল্প বিদ্যুতের কিন্তু সরবরাহ নিশ্চিত যেন থাকে। আপাতত ভারত বায়োটেক ও সিরাম ইনস্টিটিউটের ইনস্টিটিউটের ভ্যাকসিন নিয়েই কিন্তু সরকার অগ্রসর হচ্ছে। আপাতত জানিয়ে রাখবো যে আপাতত কিন্তু বায়োটেক এবং সিরাম ইনস্টিটিউটের ভ্যাকসিন নিয়ে কিন্তু ভারত সরকার অগ্রসর হচ্ছে। ফাইজার ভ্যাকসিনের ছাড়পত্র দেওয়া হলেও সেটা হবে সীমিত ব্যবহার। ফাইজার ভ্যাকসিনের ছাড়পত্র দেওয়া হলেও সেটা হবে সীমিত ব্যবহার, কারণ একমাত্র ফাইজারের ক্ষেত্রে সংরক্ষণের জন্য তাপমাত্রা প্রয়োজন মাইনাস সেভেন্টি ডিগ্রি, যেটা ভারতে একেবারেই স্বল্প, যে স্বল্প একেবারেই কিন্তু স্বল্প। আর কয়েকদিনের মধ্যেই সিরামের ভ্যাকসিনের জরুরিকালীন ব্যবহারের ছাড়পত্র পাওয়া যাবে বলে সরকারি সূত্রের খবর। Director General of Drug Control দপ্তরে ইতিমধ্যে সিরাম ইনস্টিটিউট দিয়েছে তাদের ট্রায়ালের অতিরিক্ত ডেটা, যে ডেটা দিয়েছিল সাবজেক্ট কমিটি। সুতরাং এবার নিছকই কিন্তু ঘোষণারই অপেক্ষায় যে কোনো দিন। তারপরে যে খবর রয়েছে যে মোদি দোষলেন বিরোধীদের এবং কৃষকদের কাছে পৌঁছবার জন্য কিন্তু অর্থ বিলিও। কালকে অটল বিহারী বাজপেয়ীর জন্মদিন গেছে, পঁচানব্বইতম জন্মদিনে তিনি কিন্তু কৃষকদের কিন্তু সেই অর্থ প্রদান করেছেন এবং কি কত রয়েছে বা কি আসবে সমস্তটা আমরা দৈনিক সংবাদের খবর মারফত কি রয়েছে চোখ রাখবো সে খবরে। কৃষক আন্দোলন নিয়ে যখন দেশের রাজধানী যখন উত্তাল, সে সময় অটল বিহারী বাজপেয়ীর জন্মদিনে কৃষকদের অ্যাকাউন্টে সরাসরি টাকা দেওয়ার ব্যবস্থা করেন স্বয়ং প্রধানমন্ত্রী। শুক্রবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দেশের ন কোটি কৃষককে দু হাজার টাকা করে দেবার ব্যবস্থা করেন এবং এই ব্যবস্থার মাধ্যমে সরাসরি কৃষকদের অ্যাকাউন্টে টাকা চলে যাবে। এদিনের এই অনুষ্ঠানে সূচনা লগ্নে প্রধানমন্ত্রী বললেন বলেছেন কৃষকদের সাথে আলোচনায় বাধা সৃষ্টি করে চলেছে কিছু রাজনৈতিক দল। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলছেন যে কৃষকদের সঙ্গে কিন্তু আলোচনায় বাধা, যেহেতু বারবার বলছেন যে সরকার পক্ষ থেকে আলোচনায় বসার জন্য, এক্ষেত্রে কিন্তু কৃষকরা আলোচনা বসতে চাইছে না এবং আলোচনায় বস না বসার জন্য বাধা সৃষ্টি করছেন বিরোধীরা। এবং সেক্ষেত্রে কালকে কিন্তু ন কোটি কৃষককে নয় কোটি কৃষককে কিন্তু দু হাজার টাকা করে ব্যাংক অ্যাকাউন্টে টাকা সরবরাহের জন্য বললেন। এবং যখন দিল্লির কৃষক আন্দোলন নিয়ে যখন রাজধানী দিল্লি উত্তাল, সে সময় কিন্তু অটল বিহারী বাজপেয়ীর জন্মদিনে কৃষকদের অ্যাকাউন্টে সরাসরি টাকা দেওয়ার ব্যবস্থা করলেন স্বয়ং প্রধানমন্ত্রী।
রাজনৈতিক এজেন্ডার জন্যই কৃষকদের সাথে আলোচনা এগোচ্ছে না। রাজনৈতিক যে এজেন্ডা রয়েছে, রাজনৈতিক ষড়যন্ত্রের দরুনই কিন্তু কৃষকদের সঙ্গে কিন্তু আলোচনা এগিয়ে যাচ্ছে না। এদিনও কৃষক প্রধানমন্ত্রী দাবি করেন, তিনটি যে কৃষি আইন তা যুক্তিযুক্ত, এগুলি কৃষকদের স্বার্থ সংশ্লিষ্ট, কৃষকদের স্বার্থ ক্ষুণ্ণ হবে না এতে। এদিন কৃষকদের অ্যাকাউন্টে নগদ দু হাজার কোটি টাকা দু হাজার টাকা ব্যাংকের মাধ্যমে সরাসরি প্রদানের অনুষ্ঠানে এসে বিরোধীদের একযোগে নিশানা করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি বলেন, যখন কৃষকরা আন্দোলন শুরু করেছিলেন সে সময় মনে হয়েছিল তখনও তাদের কাছে হয়তো সঠিক দাবি ছিল ন্যূনতম সহায়ক মূল্য নিয়ে, কিন্তু এরপরেই রাজনৈতিক সুযোগ সন্ধানীরা ঢুকে পড়ল আন্দোলনে, এরপরে সহিংসা শুরু হলো, রাস্তায় টোল ফ্রি চালু হয়ে যায়। এদিন তিনটি কৃষি আইনের পক্ষে জোরালো সওয়াল করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। প্রধানমন্ত্রী দাবি করেন, সেপ্টেম্বরে যখন সংসদে তিনটি বিল পাশ হয় সেই সময় কৃষক দেশের কৃষক বিভিন্ন কৃষক সংগঠনগুলি একে সমর্থন জানিয়েছিল, কিন্তু তার নেতৃত্বাধীন সরকার যখন কৃষকদের সাথে আলোচনা চালাতে চাইছে তখন তখনই রাজনৈতিক কারবারিরা কৃষকদের ভুল পথে কিন্তু চালিত করছে বলে অভিযোগ করছেন প্রধানমন্ত্রী। তারা কেবলমাত্র প্রচার চাইছে। প্রধানমন্ত্রী বলেন, আমরা যে সিদ্ধান্ত নিয়েছি তার তথ্য যুক্তি দিয়ে বোঝার চেষ্টা করতে হবে। যদি কোনো ত্রুটি থাকে তাহলে তা ধরিয়ে দিন, এটাই তো গণতন্ত্র। আমরা কখনোই দাবি করি না যে ভগবান সমস্ত জ্ঞান আমাদের দিয়ে দিয়েছেন। বক্তা নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী এদিন আরো বলেন যে কৃষক আইনের সংশোধন হওয়া দরকার ছিল, কেননা দীর্ঘদিন ধরে যারা ক্ষমতায় ছিল তাদের আমলে কৃষকদের আশি শতাংশই ছিল গরিব থেকে গরিবতর হচ্ছিলেন। তিনি বলেন, রাজ্যের বিভিন্ন রাজ্যের পঞ্চায়েত নির্বাচনে বিজেপি জয় পেয়েছে, এর নেপথ্যে কারিগর কৃষকরাই এবং গ্রাম্য এলাকার অধিকাংশ গরিব এলাকা, এদের সমর্থন বিজেপির পক্ষে গেছে। সুতরাং কৃষক আইনের সংশোধনী প্রয়োজন ছিল, এটা কৃষকেরই কৃষকদেরই দাবি ছিল। উল্লেখ্য, পাঞ্জাব, হরিয়ানা, উত্তরপ্রদেশ একাংশ কৃষক গত প্রায় মাসখানেক ধরে দিল্লিতে জড়ো হয়ে কৃষক আন্দোলনের বিরুদ্ধে আন্দোলন করেছেন। এদিন প্রধানমন্ত্রী তার ভাষণে পশ্চিমবঙ্গের তৃণমূল সরকারকে কাঠগড়ায় দাঁড় করান। কৃষি প্রধানমন্ত্রীর অভিযোগ, গোটা দেশে কৃষক সম্মান নিধিতে টাকা পাঠালে পশ্চিমবঙ্গের কৃষকরাও তা কৃষকরা তা পাচ্ছেন না। রাজ্য সরকারের একগুঁয়েমি মনোভাবের জন্যই কিন্তু ওই রাজ্যের চালু হচ্ছে না, ওই রাজ্যে মনোভাবের জন্যই কিন্তু তা ওই রাজ্যে চালু হচ্ছে না বলে অভিযোগ করেন প্রধানমন্ত্রী। এরপরে যে খবর রয়েছে যে এডিসি ভোটে কিন্তু অস্তিত্ব জাহিরের চেষ্টায় এনএলএফটি গোষ্ঠী। এডিসি নির্বাচনকে সামনে রেখে রাজ্যে ফের মাথাচাড়া দেওয়ার চেষ্টা চালিয়ে যাচ্ছে নিষিদ্ধ ঘোষিত জঙ্গি ন্যাশনাল সংগঠন National Liberation Front of Twipra বা এনএলএফটি বিশ্বমোহন দেববর্মার গোষ্ঠী। অস্তিত্ব সংকটে ধুঁকতে থাকা এই জঙ্গি গোষ্ঠীর সন্ত্রাসী কার্যকলাপে জাহির করতে এডিসি নির্বাচনকে কিন্তু ঢাল হিসেবে বেছে নিয়েছে বলে সূত্রের খবর রয়েছে সেটা।
সূত্রের খবর রয়েছে যে এডিসি নির্বাচনকে সামনে রেখে রাজ্যে ফের কিন্তু মাথাচাড়া দিয়ে উঠছে, মাথা দেওয়ার চেষ্টা চালাচ্ছে কিন্তু নিষিদ্ধ ঘোষিত জঙ্গি নিষিদ্ধ এবং ঘোষিত জঙ্গি সংগঠন National Liberation National Liberation Front of Twipra বা এনএলএফটির যে বিশ্বমোহন দেববর্মার গোষ্ঠী রয়েছে। এ ব্যাপারে জঙ্গিদের পেছন থেকে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে কোনো একটি রাজনৈতিক সংগঠনের কতিপয় নেতা, এমন তথ্য দিয়ে সূত্রটি জানিয়েছে। ইতিমধ্যে জঙ্গিদের প্রাথমিকভাবে কিছু আর্থিক সহায়তা করা হয়েছে। এই অবস্থায় আপাতত জঙ্গি দলের নতুন সদস্য নিয়োগ এবং অপহরণ বাণিজ্য চালিয়ে তহবিল স্ফীত করার কাজে মনোনিবেশ করেছে স্বঘোষিত জঙ্গি নেতারা। প্রসঙ্গত, এনএলএফটি বিশ্বমোহন গোষ্ঠী গত কয়েক বছর যাবৎ তীব্র আর্থিক সংকটে ধুঁকছে। এদিকে গোষ্ঠীর স্বঘোষিত জঙ্গি নেতারা মূল স্রোতে আসার ব্যাপারে ত্রিপাক্ষিক আলোচনায় আগ্রহ প্রকাশ করেছে বছর দুয়েক আগেই, কিন্তু কয়েক দফা আলোচনার পর ত্রিপাক্ষিক বৈঠকে কোনো ফলপ্রসূ সমাধান সূত্র বের হয়ে আসেনি বলে খবর। পক্ষান্তরে গোষ্ঠীর এমন অবস্থান চলতে থাকার ফাঁকে সাধারণ সদস্য থেকে প্রথম সারির কতিপয় জঙ্গি নেতার মধ্যেও চরম হতাশা দেখা দেয়। ফলশ্রুতিতে বহু সদস্য আত্মসমর্পণের পথ বেছে নিয়ে মূল স্রোতে ফিরে আসে। সর্বশেষ এনএলএফটি বিশ্বমোহন গোষ্ঠীর টপ টেনে টপ টেনে বিশ্বমোহন গোষ্ঠীর টপ টেন পর্যায়ের চার জঙ্গি বৃহস্পতিবার রাজ্য পুলিশের মহানির্দেশকের কাছে কিন্তু অস্ত্রশস্ত্র সঁপে দিয়েছে, আনুষ্ঠানিকভাবে কিন্তু আত্মসমর্পণ করেছে। যদিও এই প্রক্রিয়া আটকাতে প্রাণপণ চেষ্টা করেও সফল হচ্ছে না স্বঘোষিত শীর্ষ নেতারা। তারা প্রত্যন্তরে কতিপয় উপজাতি যুবকদের দিবা স্বপ্ন দেখিয়ে দিবা স্বপ্ন দেখিয়ে গোষ্ঠীতে নিয়োগ করার চেষ্টা চালিয়ে যাচ্ছে। দিন দশেক আগে এমনই এমন দুই যুবককে গ্রেপ্তার করেছে ছামনু থানার পুলিশ। ধৃতরা হলো অর্জুন রিয়াং এবং তৃণমূল তৃণমোহন ত্রিপুরা। পুলিশের কাছে স্বীকারোক্তি বলে তারা জানিয়েছে, এনএলএফটির কতিপয় ওভারগ্রাউন্ড এজেন্ট এদের মোটা টাকা পাওয়ার প্রলোভন দেখিয়ে জঙ্গি দলের নিযুক্তির উদ্দেশ্যে বাংলাদেশে নিয়ে যাচ্ছিল, শেষে পুলিশে ধরা পড়ে যায়। উল্লেখ্য, এডিসি ভোটের আগে নতুন সদস্য নিয়োগ এবং আর্থিক তহবিল স্ফীত করার চেষ্টা করলে এ কাজে অনেক বেগ পেতে হচ্ছে স্বঘোষিত শীর্ষ জঙ্গি নেতাদের। বিশেষ করে গতকাল উচ্চ পর্যায়ের চার জঙ্গি আত্মসমর্পণ করায় বড় ধাক্কা খেতে হয়েছে তাদের। যদি তহবিল স্ফীত করার জন্য অপহরণ বাণিজ্য শুরু করেছে জঙ্গিরা। আগামী দিনগুলিতে জঙ্গিরা রাজ্যে আরও একটি অপহরণ কাণ্ড চালাতে পারে বলে আশঙ্কা প্রকাশ করেছে সূত্রটি। কার্যত এডিসি ভোটকে নিজেদের হারিয়ে যাওয়া অস্তিত্ব ফিরিয়ে যাওয়ার কাজে ব্যবহার করতে চাইছে এনএলএফটির বিশ্বমোহন গোষ্ঠী। যদিও রাজ্য পুলিশ, গোয়েন্দা শাখা এবং রাজ্যে কর্মরত কেন্দ্রীয় আধা সামরিক বাহিনীর জওয়ানরা সন্ত্রাস দমন এবং মোকাবেলায় তৎপর রয়েছে।
এরপর যেটা চাইছেন যে মুখ্যমন্ত্রী বলছেন, মুখ্যমন্ত্রী সংবাদপত্রের মধ্যে স্বাস্থ্যকর প্রতিযোগিতা চাইলেন। রাজ্যের সংবাদপত্রগুলির মধ্যে স্বাস্থ্যকর প্রতিযোগিতা চাইলেন প্রধান মুখ্যমন্ত্রী। তিনি বলেন, সরকারকে সঠিক দিশা দেখাতে পারে পত্রিকা, সরকারের ভুল ত্রুটিও তারা ধরিয়ে দিতে পারে। কে এই কাজটা ভালো করতে পারে তার দৌড় শুরু হোক। শুক্রবার সুকান্ত একাডেমি প্রেক্ষাগৃহে সত্য ভাষণে সত্য ভাষণ দৈনিক পত্রিকার আনুষ্ঠানিক পুনঃপ্রকাশ করে এমনই বললেন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব। তিনি বলেন, বর্তমানে রাজ্যে রাষ্ট্রবাদী মানসিকতার উন্নয়ন ঘটেছে। পত্রিকার পরিচালন কর্তৃপক্ষকেও তিনি রাষ্ট্রবাদী মানসিকতা নিয়ে খবর পরিবেশন করতে আহ্বান জানান। সেই সাথে ইতিবাচক দৃষ্টিভঙ্গি নিয়ে সংবাদ প্রকাশ করতে বললেন সংবাদ প্রকাশ করতে বললেন। মুখ্যমন্ত্রী এদিন তার বক্তব্যে রাজন্য আমলের প্রেক্ষাপট মেলে ধরে বলেন, রাজ্যে অতীতেও রাষ্ট্রবাদ ছিল, ভবিষ্যতেও থাকবে, মাঝখানে একটা কাল অধ্যায় ছিল যা কেটে গেছে। তিনি বলেন, রাজ্যের রাজাগণ রাষ্ট্রবাদী ভাবনা নিয়ে দেশের কল্যাণার্থে কাজ করে গেছেন, যার সুফল মানুষ এখনো পাচ্ছেন। মুখ্যমন্ত্রী জানান, সাপ্তাহিক ও দৈনিক পত্রিকা মিলিয়ে রাজ্যে বর্তমানে তেষট্টিটি পত্রিকা রয়েছে। এর মধ্যে চব্বিশটি দৈনিক, পঁচিশে ডিসেম্বর এই সংখ্যা বেড়ে গেল পঁচিশটি। এদিন বক্তব্য রাখতে গিয়ে উপমুখ্যমন্ত্রী জিষ্ণু দেববর্মন বলেন, বর্তমান সময়ে অনেক মিডিয়া থাকলেও পত্রিকার এখনো যথেষ্ট সম্মান রয়েছে। ছাপার অক্ষরে মূল্য এখনো অন্যরকম, পত্রিকার সম্মান যেন অটুট থাকে। পত্রিকার সম্মান যেন অটুট থাকে তার লক্ষ্যে কিন্তু আহ্বান রাখলেন তিনি। তিনি বলেন, রাষ্ট্রবাদী ভাবনা নিয়ে পত্রিকা হয় না, রাষ্ট্রকে শক্তিশালী করার প্রশ্নে রাষ্ট্রবাদী পত্রিকার প্রয়োজন। যে সেই সাথে বলেন, প্রকৃত খবর প্রকাশ করাটাই কাম্য, খবর উৎপাদন করাটা যথেষ্ট বিড়ম্বনাদায়ক। অটল মেমোরিয়াল ট্রাস্টের পরিচালনায় পত্রিকাটির পুনঃপ্রকাশ করা হয়েছে। এদিন ট্রাস্টের সভাপতি ডক্টর মানিক সাহা বলেন, মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণাতেই ট্রাস্টের পরিচালনায় পত্রিকাটি নতুন উদ্যমে প্রকাশের উদ্যোগ নেওয়া হয়েছে। ছ মাস আগে ট্রাস্ট গঠন করা হয়েছে। এদিনের অনুষ্ঠানে ত্রিপুরা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য গঙ্গা প্রসাদ প্রসীন বলেন, প্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীর জন্মদিনে পত্রিকাটিকে পুনঃপ্রকাশ করে বাস্তব উচিত পদক্ষেপ নিয়েছে ট্রাস্ট। পত্রিকাটিতে প্রয়াত বাজপেয়ীর ভাষণগুলি নিয়মিত ব্যবধানে প্রকাশেরও আহ্বান জানান তিনি। এমবিবি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য সত্যদেও পোদ্দার বলেন, সত্য ভাষণ সত্য নির্ভর পত্রিকা হবে। এদিন ধন্যবাদ সূচক বক্তব্য রাখেন পত্রিকাটির সম্পাদক নবেন্দু ভট্টাচার্য।
বরাবরই প্রশংসনীয় খবর, সংবাদপত্রের স্বাস্থ্যকর প্রতিযোগিতা চাইলেন। সেক্ষেত্রে বলা হয়েছে যে পত্রিকার ভুল সরকারের ভুল ত্রুটি কিন্তু ধরিয়ে দিতে পারে পত্রিকায়। সেক্ষেত্রে কিন্তু রাজ্যের স্বাস্থ্যকর বলছেন যে এই নিয়ে কিন্তু প্রতিযোগিতা শুরু, কে এই কাজটা ভালো করে দেখাতে পারে তার প্রতিযোগিতা শুরু হোক। শুক্রবার সুকান্ত একাডেমির প্রেক্ষাগৃহে কিন্তু আনুষ্ঠানিক পুনঃপ্রকাশ করে এমনই কিন্তু দৈনিক একটি আরও একটি পত্রিকার আনুষ্ঠানিক পুনঃপ্রকাশ করে এমনই বললেন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব। বর্তমানে রাজ্যের রাষ্ট্রবাদী মানসিকতার উন্নয়ন ঘটছে বলছে তিনি এবং পত্রিকার পরিচালন কর্তৃপক্ষকে তিনি রাষ্ট্রবাদী মানসিকতা নিয়ে কিন্তু খবর পরিবেশন করতে আহ্বান জানান। ফের আবারও একটি এডিসি ভোট নিয়ে কিন্তু দৈনিক সংবাদের খবর রয়েছে। কি রয়েছে? এডিসি নর্থ জোনে কিন্তু বলছে দুর্নীতির অভিযোগ ঘিরে গুঞ্জন বদলি। স্বশাসিত জেলা পরিষদের উত্তর জোনে কিন্তু বড়সড় দুর্নীতির গন্ধ পাওয়া গেছে। একজন সহকারী বাস্তুকারীর বিরুদ্ধে একাধিক অভিযোগ জমা পড়েছে এবং অভিযোগ জমা পড়তে কিন্তু খুমলুং জেলা পরিষদের সদর দপ্তর থেকে বদলির অর্ডার ধরিয়ে দেওয়া হয়েছে, কিন্তু বর্তমান জোনাল ডেভেলপমেন্ট অফিসার উক্ত সহকারী বাস্তুকারকে কিন্তু রিলিজ করছেন না। ওই সহকারী বাস্তুকারের নাম ধনঞ্জয় ত্রিপুরা। দীর্ঘদিন ধরে উত্তর জেনারেল হেড অফিসে হেড উত্তর দীর্ঘদিন ধরে কিন্তু উত্তর জেনারেলের হেড অফিসে মাছপাড়াতে চাকরি করছেন তিনি এবং এই সরকারি বাস্তুকারের নাম বিভিন্ন স্থানে প্রায় দু কোটি টাকার কাজ অ্যালটমেন্ট করা হয়েছে। এই সরকারি বাস্তুকারের নামে বিভিন্ন স্থানে প্রায় দু কোটি টাকার কাজ কিন্তু অ্যালটমেন্ট করা হয়েছে। কাজগুলি সব বাম আমলেই বরাদ্দ করা হয়েছিল। একজন সহকারী বাস্তুকারকে কেন এত বিশাল অঙ্কের কাজের ইমপ্লিমেন্টিং অফিসার করা হলো, এ নিয়ে চলছে নানান গুঞ্জন। কাজগুলি তদন্তের জন্য লিখিতভাবে অভিযোগ জমা পড়েছে। ধনঞ্জয় ত্রিপুরা ধনঞ্জয় ত্রিপুরার নামে বিশাল অর্থের কাজগুলির মধ্যে রয়েছে খেদাছড়া গুচ্ছ গ্রাম প্রকল্প। স্বশাসিত জেলা পরিষদ দীর্ঘদিন বামেদের দখলে ছিল। গত এপ্রিল মাসে জেলা পরিষদ ভেঙে দেওয়া হয়। এর পূর্বে ধনঞ্জয় ত্রিপুরার নামে খেদাছড়াতেও কিন্তু গুচ্ছ গ্রাম প্রকল্পের অর্থ তুলে দেওয়া হয়। জনজাতিদের বাসস্থান তৈরি করার জন্য প্রায় এক কোটি পঁচিশ লক্ষ টাকা বরাদ্দ করা হয়। এরপর যে খবর রয়েছে, একেবারে শেষ খবর দৈনিক সংবাদের আজকের শেষ খবরে চোখ রাখবো যে ভারত বাংলা বৈঠকে বৈঠক বৈঠক সীমান্ত হত্যা নিয়ে ঐক্যমত। যে সময় বাংলাদেশ থেকে লক্ষ লক্ষ মানুষের অনুপ্রবেশ ঘটেছে বলে বিভিন্ন দল আন্দোলন, বিভিন্ন দল সংগঠন আন্দোলন ধর্ণা কার্যসূচি রূপায়ণ করেছে, ঠিক তখনই কিন্তু এ নিয়ে তাৎপর্য তাৎপর্যপূর্ণ মন্তব্য করলেন বর্ডার গার্ড বাংলাদেশের বিজিবি ডিরেক্টর জেনারেল সফিনুল ইসলাম। শুধু তাই নয়, জাতীয় নাগরিক পঞ্জি বা এনআরসি ও নাগরিক সংশোধনী আইন নিয়েও মন্তব্য গুরুত্বপূর্ণ মন্তব্য করেছেন তিনি। উল্লেখ্য, পাঁচ দিন ধরে গুয়াহাটিতে বিজিবি ভারতের সীমা সুরক্ষা বাহিনীর একান্নতম ডিজি পর্যায়ে বৈঠক অনুষ্ঠিত হয়। সেখানে সীমান্ত এলাকায় বেশ কিছু সমস্যা নিয়ে আলোচনা হয়। এরপরে বিএসএফ এর ডিজি রাকেশ আস্তানা ও বিজিবির বিজিবির ডিজি সাফিনুল ইসলাম যৌথভাবে এক সাংবাদিক সম্মেলনে অংশগ্রহণ করে। এদিক এদিন গুয়াহাটি আজরা আজরাস্থিত মান্ডলিক সীমা সুরক্ষা মহাপরিদর্শকের কার্যালয়ে সুরক্ষিত ওই সাংবাদিক সম্মেলনে অনুপ্রবেশ নিয়ে করা এই প্রশ্নের জবাবে সাফিনুল ইসলাম বলেন, বাংলাদেশের আর্থিক বিকাশের হার অনেকটাই ঊর্ধ্বমুখী, ডিজিপি তেইশশো ডলার এবং অর্থনৈতিকভাবে শক্তিশালী। চাকরির খোঁজে বা অন্যান্য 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 কাজে ভারতে প্রবাস প্রবেশ করার কোনো প্রশ্নই ওঠে না। তাই বাংলাদেশ থেকে ভারতে অনুপ্রবেশ মোটেই ঘটছে না বলে দাবি করছেন করলেন তিনি। এর পরিবর্তে বৈধ নথিপত্র নিয়ে আসাম তথা ভারত ভারতে প্রবেশ করেছে বলেও মন্তব্য করলেন তিনি। তার কথায়, যদি কেউ বাংলাদেশ থেকে ভারতে আসছে তাহলে তাদের হাতে বৈধ নথিপত্র পাওয়া পাওয়াই যাবে, বিনা কাগজে কেউ আসছে না। এর মধ্যে একাংশ ভিসা পাসপোর্ট নিয়ে চিকিৎসা করানোর জন্য ভারতে আসছে। সেই সঙ্গে তিনি আশ্চর্য প্রকাশ করে বলেন, আমি বুঝতে পারছি না যে কেন বাংলাদেশের প্রশ্নটা শুধু আসামে উত্থাপন হচ্ছে, কেননা যারা আসছে তাদের হাতে উপযুক্ত নথি রয়েছে। অনেকে আবার মাছ ক্রয় করতে এখানে আসে। যদি ফের বাংলাদেশে ফিরে যায় তবে অনুপ্রবেশ করছে কিনা তা নিয়ে স্পষ্ট ভাষায় জবাব চাইতে গেলে তিনি বলেন, না, একজনেরই একজনেরও অনুপ্রবেশ হচ্ছে না। আজকের মতো আমাদের এখানে খবরাখবর শেষ করছি। পরবর্তী বিভিন্ন আপডেটস, বিভিন্ন গুরুত্বপূর্ণ খবরাখবর সন্ধ্যের লাইভ টক শো দেখতে চোখ রাখুন সোশ্যাল বাংলার পর্দায়। নমস্কার।